যাদের সংকল্পে দৃঢ়তা আছে এরাই পারে রিপুকে জয় করতে, এরাই পারে এই মোহমাকে জয় করতে। তুষ দিয়ে রান্না করে বাবুকে আর অফিসে পাঠাতে হবে না। তুষ কখন দপ করে জ্বলবে, হাড়ির তলা কখন গরম হবে, জল কখন গরম হবে, চাল সিদ্ধ হবে, তারপর অন্ন হবে, দাও দাও করে জ্বালাও, কাঠের আগুনে দাও দাও করে জ্বালাও। যদি নিজেকে উদ্ধার করতে চাও, তেতেলে হচ্ছে হবে নে পরে করব, এর দ্বারা হয় না। ওঠো, জাগো, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য পরানন নিবেধত। ওঠো, জাগো, আর ঘুমিও না। নিজের লক্ষ্যকে স্থির করো, নিজের লক্ষ্যকে স্থির করো। কই সে প্রেরণা, কই সে উদ্দীপ্ত ভাব, কই সে চেতনা, কই? বারবার বারবার বলতেন স্বামী কালিকানন্দজি মহারাজ, বারবার বলতেন স্বামীজিরা, সেই একটা মেষ তার বাচ্চা প্রসব করেই মারা গেল। মেষ মানে ভেড়া, আর যেখানে প্রসব করলো সেখানে সেই সিংহের পাল ছিল, সিংহ এসে শুকছে তার গা, আর এই বাঘ বাঘ বাচ্চা প্রসব করলো মেষ পালের মধ্যে, একটু ভুল হলো তো, মেষ পালের মধ্যে সিংহের বাচ্চাটা পড়ে সিংহী মারা গেল। সুধী ভক্তগণ, সেই সিংহের বাচ্চা জন্মের পর থেকে মেষকে দেখছে, মেঘের পাশে ঘোরাঘুরি করছে, সেই ভেড়ার দলে মিশে ভেড়ার মতোই স্বভাব হয়ে গেল। তার সিংহ গর্জন, তার বীর্য বিক্রম সে ভুলে গেল। আমাদের দুর্দশা স্বামীজি তাই বলতেন, আমি অমৃতের পুত্র, আমি মানুষ মানুষ হয়ে জন্মেছি, সৃষ্টির শ্রেষ্ঠ মান্যতা আমার। আচ্ছা, পৃথিবীর কোন প্রাণীর ঘরে রান্নাঘর আছে মানুষ ছাড়া? একটু কথা বলবেন, আছে? কারণ রস আস্বাদন একমাত্র মানুষ করতে পারে, রান্নাঘর কারণেই। আচ্ছা, মানুষ ব্যতীত শুকুর, কুকুর, গরুরা হাসে, হাসতে দেখেছেন কখনো আপনার বাড়ির কুকুরকে, গরুকে হাসতে দেখেছেন? ওরা আনন্দ থেকে এসছে, কিন্তু মানুষ যতটা প্রাণ খুলে হাসতে পারে প্রাণী জগৎ অতটা হাসতে পারে না। আজ মাটির নিচে খনিজ সম্পদ কারা আবিষ্কার করলো? শুকর, কুকুর না মানুষ? মানুষের অধিকার শব্দে স্পর্শ রূপরস গন্ধ অনন্ত পৃথিবী বীর ভোগ্য বসুন্ধরা। যারা বীর, যারা সাধক, যারা আত্মজয়ী রিপুজয়ী পুরুষ, এরাই জগৎকে উপভোগ করতে পারে। কামনা বাসনা তাড়িত জীব জীবনকে উপভোগ করতে পারে না। সবাই আনন্দ চায়, সবাই শান্তি চায়। এটা কোথায় আছে? এটা আছে ভগবানের অশেষ বিশেষ কৃপায় বিবেক বিচার সম্পন্ন মানুষের। অন্য প্রাণীর হাত নেই জানেন। পৃথিবীর যত প্রাণী আছে মানুষ ব্যতীত, তারা পা দিয়েই হাতের কাজ সারে। হাত দেয়নি কেন? মানুষকেই দিয়েছেন কেন? এই হাত দিয়ে জগতের কল্যাণ কাজ করো, মানুষের সেবা করো।
কিন্তু এই চেতনাগুলো আমরা ভুলতে বসেছি। শুধু ভক্তগণ, তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, হরি কথা শুনে সেদিনই সার্থক হবে যেদিন হরি নামে, যেদিন মানুষের সেবায় আমার রিপু ইন্দ্রিয়গুলো সেদিকেই উৎসারিত হবে। এই চেতনাটা লালন পালন করাটাই আমি মনে করি ভক্তির অনুশীলন। ভক্তি মানে অনুষ্ঠান নয়। হ্যাঁ, স্বামীজি মহারাজ বলেছিলেন ধর্ম জাগ্রত হয় তিনটে জিনিসের দ্বারা, একটা হলো অনুষ্ঠান, একটা হলো আচরণ, আর একটা অনুভূতি। কি কি বলা হলো? অনুষ্ঠান মাত্রই ধর্ম নয়। বহু লোক এলো, হর্ষধ্বনি হলো, আনন্দধ্বনি হলো, খিচুড়ি প্রসাদ আদি বিতরণ হলো, অনুষ্ঠানটা মাত্র ধর্ম নয়। অনুষ্ঠানের দ্বারা যদি অনুভূতি আসে, অনুভূতি যখন আচরণে আচরিত হয়, এই তিনটে মিলেই ধর্মের মূর্ত রূপ নেয়। আমাদের অনুষ্ঠান আছে, অনুভূতি নাই। অনেকের অনুভূতি কিঞ্চিত আছে, আচরণ নাই। এই তিনটে সমন্বয় হতে হবে। ফুল তখনই মালা হয় যখন সুতাতে গ্রথিত করা হয়। আসুন আমাদের মাঝে আচরণ আসুক, আমাদের ব্যবহারিক জীবনে ধর্মের প্রতিফলন ঘটুক, আর সেটা শুরু হোক। আমি এই যে বাবু মন্দির তৈরি করেছেন, উনি কৃষিবিদ, আমি অবাক হয়েছি শ্রীকৃষ্ণ মন্দিরের সাথে ভগবতী মন্দিরের সাথে ওনার নিজের মাতৃদেবীকেও এখানে স্থাপন করেছেন। সমস্ত তীর্থের মৃত্তিকা দিয়ে, জল দিয়ে, মানুষের অর্থ থাকতে পারে, শিক্ষা থাকতে পারে, কিন্তু তার নৈতিকতা হলো এই যে আজকে তিনি ভগবানের শ্রীমন্দির স্থাপনের সাথে সাথে তার গর্ভধারিণীকে স্থাপন করেছেন। আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম এসেই, পূর্ব পরিচয় কোনোদিন ওনার সাথে নাই, মাকে যে রেখেছেন এখানে উপযুক্ত এখানে উপযুক্ত সন্ধ্যাদি দেওয়ার মানুষ আছে তো? বললে হ্যাঁ উনি রেখেছেন। আমি অনুরোধ করব যে মন্দির নির্মাণটা বড় কথা নয়, অনেক প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির খসে খসে পড়ছে, একটা দ্বীপ জ্বালাপারও মানুষ সেখানে নাই। মন্দির নির্মাণ করার আগে প্রয়োজন হলো তার যে বাতাবরণটা পবিত্র করা, অর্থাৎ মন্দিরের একটা এরিয়া আগে নিরাপত্তার জন্য করা। শুধু বিগ্রহ প্রতিষ্ঠা নয়, সেখানে উপযুক্ত সেবা, শাস্ত্র অনুশীলন, ধর্মচর্চা এখানে উচিত। সপ্তাহে একদিন গীতা পাঠের আসর করা। এখানে মঠ আছে, স্বামীজিরা আছেন, তাদের দিয়ে যদি এখানে ছোট ছোট বাচ্চাদের একটু গীতা পাঠ শেখানো হয়, একটু ব্যায়াম শেখানো হয়, শরীরে চরিত্র গঠন শেখানো হয়, এটা উচিত। ওনাকে নিবেদন করব, মন্দির তৈরি করা সহজ, কিন্তু মন্দিরের মর্যাদা রক্ষা করা, তার দ্বারা সমাজ জাতির কল্যাণ করা, এটা বড় কঠিন। মন্দির তৈরি করাটা সহজ, কিন্তু তার প্রকৃত সমাজ, জাতি, ধর্মের প্রচারের জন্য বিধি ব্যবস্থা থাকতে হবে। শুধু মন্দির নয়, শুধু বিগ্রহ নয়। আজও মা ভবতারিণী দক্ষিণেশ্বরে আছে, কিন্তু মাকে খাওয়ানোর মতো রামকৃষ্ণ দেবের বড় অভাব। আজ মা ভবতারিণী আছে, কিন্তু উচিত হলো না উপযুক্ত ধর্মীয় প্রচার প্রসার চাই। ওনাকে নিবেদন করব, ওনার মহৎ হৃদয় না থাকলে এগুলি করতেন না, কিন্তু সেই সাথে সাথে প্রচার দরকার। প্রশ্ন এসছে, ও সুধী ভক্তগণ, আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব, ওনার জন্য আশীর্বাদ করবেন। মায়ের আশীর্বাদ, পিতার আশীর্বাদ ছাড়া কেউ বড় হতে পারে না। আর চিরদিনের জন্য যেটা বললাম সেটা ভক্তি। এটা কেশবব্রতের মাস, সামনে তুলসী মঞ্জুরি আছে, আপনারা জানেন এটা কেশবব্রত। যাদের বাড়িতে তুলসী বৃক্ষ আছে, এই মাসে যে কটা দিন বাকি আছে বৈশাখের, একটু জলধারা দিতে হয়। তুলসীকে স্বামীজিও মেনেছেন। গুরু মহারাজ ছোটবেলায় দেখতেন জগৎজননী মা সারদা দেবী, স্বামীজির মা, বিনোদ সাধুর মা, বিনোদ ব্রহ্মচারীর মা তুলসীকে গলায় কাপড় দিয়ে আরতি দেখাতেন। এটা পূর্বদিনের মায়েদের চিরায়ত একটা সনাতন স্বভাব ছিল, আজ দেখা যায় না। সেই গলায় কাপড় দিয়ে তুলসীকে, তুলসী দলে সেই প্রদীপ, আকাশ প্রদীপ দেখানো, পূর্বপুরুষের আশীর্বাদ প্রার্থনা করা, এই দৃশ্যগুলো এখন খুব চোখে পড়ে না। এগুলো ফিরিয়ে আনা দরকার ছিল, আমরা রাখতে পারিনি। তো সারদা দেবী মা যখন দিচ্ছেন, তখন স্বামীজি চিলেকোঠা থেকে তিনি দেখছেন ভোয়া বাড়ি থেকে যে মা একটা গাছকে প্রদীপ দেয় কেন, এভাবে নিবেদন করে, প্রণাম করে কেন? উনি চিরকাল ছিলেন বাস্তববাদী। পরীক্ষার জন্য ওই চিলেকোঠা থেকে থুতু নিক্ষেপ করেছিলেন, দেখি ওর মধ্যে কি আছে। কি বলবো, সঙ্গে সঙ্গে বিষ্ণু জ্যোতি প্রকট হয়ে গেল, ভগবানের দিব্য জ্যোতি প্রকট হয়ে স্বামীজি ওখান থেকে পড়ে গিয়েছিলেন। সবাই ভাবলেন বিনোদ বুঝি আর নাই। অনেকক্ষণ পর চেতনা ফিরলে মাকে ডেকে বলেছিলেন, মা তুলসী সাধারণ নয়, তার মধ্যে বিষ্ণু জ্যোতিকে দর্শন করেছেন। এবং যেখানে যেখানে প্রণাম মঠ আছে দেখবেন ওখানে একটা তুলসী বেদি থাকবেই। একবার স্বামী বেদানন্দ, আমাদের উত্তর পুরুষগণের মধ্যে স্বামীজির অন্যতম সংগঠক, বীর লেখক, তেজস্বী সন্ন্যাসী, তার একবার একটা বস্ত্র তুলসীর গায়ে বারবার মানে স্পর্শ করছিল, তার গায়ের একটা বস্ত্রখণ্ড হুঙ্কার দিয়ে উঠেছিলেন গুরু মহারাজ, দেখছো না তোমার বস্ত্রখণ্ড তুলসীতে পড়ছে? হিন্দুর বাড়িতে তুলসী আছে কিন্তু পরিপাটি নেই, কত জল ফেলানো হয়, কাপড় কাপড়ের জল পড়ে যায়, তুলসীকে মান্যতা দেবেন। হিন্দুর গৃহে পাঁচটা জিনিস থাকলেই তিনি হিন্দু, যদিও সবগুলো থাকতে হবে তা নাই। পাঁচটা গ দিয়ে তৈরি, গুরু, গোবিন্দ, গঙ্গা, গীতা আর গুরু, গোবিন্দ, গঙ্গা, গঙ্গা জল তো একটু থাকতে এবার গাভী, গাভীর কথাটা এসেছে, যদিও গাভী তো সর্বদা পোষা সম্ভব নয়। গাভী, গোবিন্দ, গুরু, গীতা, গঙ্গা, এই পাঁচটি আমাদের সনাতন হিন্দুত্বের একটা চিহ্ন। যতটুকু পারেন একটু চেষ্টা করবেন তুলসীকে একটু এই কঠোর বৈশাখ মাসে একটু জলধারা দিবেন। কোন সম্প্রদায় এই বিচার আজকে করা হয়, ওটা তো বৈষ্ণবদের, ওটা আমাদের না, না এরকম না, সাতশত জিনিস ভেদ করা যায় না। এই জন্য সকলে ভক্তিপরায়ণ হবেন। আমি আজকের অনুষ্ঠানের জন্য মাঝখানে আমাদের একটু কোথায় মানসিক, কোথায় একটু কষ্ট যন্ত্রণা এসেছিল। আসলে এই অনুষ্ঠানটার কথা আমাকে তিন মাস আগে বলা হয়, সেটা তাদের বলা বা আমাদের লেখাতে কোথায় ত্রুটি ছিল, আমি নতুন বছরের পঞ্জিকা পাইনি। তো বাবু খুব উৎকণ্ঠায় ছিলেন, তিনি কথা দিয়েছেন, মানুষকে প্রচার করেছেন।
তো তারপরেও আমি খুব বিষয়ী মানুষ, আমি ত্যাগ বৈরাগ্য সাধুত্বের ধারার মধ্যে পড়ি না। তারপরেও তার সম্মান রক্ষার্থে আপনাদের চরণে যাতে অমর্যাদা বা আপনাদের মনে ব্যথা না পায়, এই জন্য আমি একটু সকাল সকালে এই অনুষ্ঠানটায় চলে এসেছি। আমাকে আবার সেই বুধাটা পর্যন্ত ফিরিয়ে যেতে হবে আশাশুনিতে। আমি আপনাদের চরণে নিবেদন করে বলবো, যারা এসেছেন সকলেই প্রণম্যজন, বিজ্ঞজন, সাধুজন, সন্তজন, মহতজন, আপনারা আশীর্বাদ করবেন যে কথাগুলি উচ্চারিত হলেন গুরু কৃপায় তার কিঞ্চিত যেন চরিত্রগত হয়, এই জীবনেই যেন আত্মসাক্ষাৎকারের আত্ম উপলব্ধির চেতনা হৃদয়ে জাগে আপনাদের প্রসন্ন দৃষ্টিতে। এবং ওনার মাতা ঠাকুরানীর জন্য প্রার্থনা করবেন, ওনার পূর্বপুরুষের জন্য প্রার্থনা করবেন, তারা যেন দিব্য ধাম প্রাপ্ত হয়, চিরকল্যাণ প্রাপ্ত হয়। এই অনুষ্ঠানের সফলতা কামনা করি। আপনাদের অনেক বিজ্ঞজন, আমাদের পূজনীয় জেলার বাবু এসেছেন, পরিচিত মুখ, উনি ভালো গীতা পাঠ করেন। আমি দূরে দেখতে পাচ্ছি ত্যাগ বৈরাগ্যের মধ্যে আমাদের স্বামীজি মহারাজ এসেছেন, ওনার চরণে দণ্ডবত প্রণতি জানাই এবং আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে, দিব্য ভগবত জীবন প্রার্থনা করে, ডাক্তারবাবুর শান্তি শাস্তি, এই কৃষিবিদ আমাদের এই সুন্দর মানুষটার শান্তি স্বস্তি কামনা করি। ধন্যবাদ দেই আমাদের ট্যাকেরহাটের শান্তদাকে, খুব চেষ্টা করেছেন এই অনুষ্ঠানটা যাতে হয়। আচ্ছা, কার্তিক দা বা যারা আছেন আমাদের শোভারামপুর থেকে দাদারা এসেছেন, আপনারা মাদারীপুর থেকে অনেকে এসেছেন, বিজ্ঞজনেরা এসেছেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের উপস্থিতি বলে দেয় যে আপনারা মহজ্জন। এ জাতীয় জীবাধমের মুখে, একজন অজ্ঞ বালকের মুখে, অর্বাচীনের মুখে এতক্ষণ ধৈর্য ধরে যে হরিকথা শুনলেন, এটা জীবনের অনেক বড় প্রাপ্তি। উনি একটু সময় বাড়াতে পারছেন, কিন্তু আমি একটু অনুরোধ করব, স্বামীজি আছেন, আমাদের জেলার বাবু আছেন, ওনারা যদি একটু হরিকথায় সংযোগ দিতেন। মহৎকে বসিয়ে রেখে বেশিক্ষণ বলা উচিত নয়। একটু স্বামীজি যদি আসতেন এখানে দুটি কথা বলতেন, ওনাকে বিনীত নিবেদন করছি। এবং আমাদের জেলার বাবু আছেন, উনি গীতা গীতাশ্রী, ওনার মুখে শুনবেন। আমি।